আবাস যোজনা স্বচ্ছ তালিকা প্রকাশের দাবিতে ও বিভিন্ন দাবি দেওয়া নিয়ে বিডিওকে ডেপুটেশন কংগ্রেসের মঙ্গলবার দুপুর দুটো নাগাদ রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আবাস যোজনার ঘর প্রাপকদের স্বচ্ছ তালিকা প্রকাশের দাবিতে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে সাত দফা দাবিতে ডেপুটেশন জমা দেন এদিন কংগ্রেসের নেতাকর্মীরা জঙ্গিপুর ভাগীরথী ব্রিজে মোট সংলগ্ন এলাকায় অবস্থান বিক্ষোভে সামিল হন সাধারণ মানুষের দাবি নিয়ে পথে নামলেন কংগ্রেস আবাস যোজনাতে দুর্নীতির অভিযোগে রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের ভিডিওকে ডেকোরেশন জমা দেন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয় এরপরেও যদি স্বচ্ছ তালিকা প্রকাশ না হয় তাহলে তারা বড়সড় আন্দোলনে সামিল হবেন আবাস যোজনাতে স্বচ্ছতা আনতে লিস্ট প্রকাশ করার দাবিতে বিডি অফিসের গেটের সামনে এই ধর্ণা বসে পড়েন উপভোক্তা সহ কংগ্রেস কর্মীরা এদিন উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেস সভাপতি আবুল কাশেম বিশ্বাস মহিলা নেত্রী রেশ মিঘবি সম্মতিনগর অঞ্চল কংগ্রেস সভাপতি ইব্রাহিম শেখ জোহার মিয়া সহ কংগ্রেসের কর্মী সমর্থক আমাদের যে সমস্ত দাবিগুলো ছিল আবাস যোজনাকে কেন্দ্র করে বিডিও সাহেব বলেছেন সবগুলো জাস্টিফাই তাই উনি প্রতিটা পয়েন্ট বাই পয়েন্ট আমরা আলোচনা করেছি আমাদের যে ডিমান্ড ছিল এলাকার দরিদ্র এলাকার দরিদ্র মানুষদের জন্য যারা গৃহহীন অবস্থায় আছে খোলা আকাশের নিচে বসবাস করছে আকাশে রোদ বৃষ্টি ঝড় তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে সেই সমস্ত মানুষগুলো বঞ্চিত মানুষগুলো যারা ক্ষমতাসীন দলের লোক আছে যারা মেম্বার প্রধান তাদেরকে কাটমানি না দেওয়ার কারণে যে তালিকা ছিল সেই তালিকা থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে তাদেরকে ডিক্রাইব করা হচ্ছে এই ঘটনাগুলো ঘটছে আর ঘটনা ঘটছে যারা ক্ষমতাসীন দলের মেম্বার প্রধান কর্মাধ্যক্ষ সভাপতি তাদের বাড়িতে বসে তাদের দলীয় যারা কর্মী তাদের সমর্থক এবং তাদের যারা আত্মীয় স্বজন তাদেরকে তালিকাভুক্ত করা হচ্ছে অথচ এটিম অসহায় জড়িত মানুষ যারা প্রকৃতই নিটি যারা প্রকৃতই পাওয়ার যোগ্য তারা কেবলমাত্র তাদেরকে কাঠ মানি দিতে পারছে না সেই জন্য তাদেরকে বঞ্চিত করা হচ্ছে আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক আমাদের দায়িত্ব এবং কর্তব্য আছে যে সরকারি যে কর্মসূচিগুলো আছে জনকল্যাণ কর্মসূচিগুলো সেইগুলো বাংলার আপামর জনসাধারণ যাতে সুযোগ সুবিধা পায় তাতে থেকে যাতে বঞ্চিত না হয় সেই জন্য আমরা সাত দফা দাবি নিয়ে এসেছিলাম তার সাথে সাথে বর্তমানে আমরা দেখছি প্রতিটা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হুড় করে বাড়ছে যারা দিন খাটে দিন আনে দিন খায় সেই সমস্ত মানুষের সংসার এবং জীবিকা নির্বাহ করতে কোষ্ঠাগত প্রাণ হচ্ছে তাই আমরা সরকারি পদক্ষেপ নিয়ে যাতে নিত্য প্রয়োজনীয় জিনিস হয় তার পদক্ষেপ নেওয়ার জন্য আমরা এখানে বিডিও সাহেবের কাছে আবেদন জানালাম আমরা দাবি জানালাম এবং তার সাথে সাথে সারা বাংলার যে সার্বিক উন্নয়ন শিক্ষাক্ষেত্রে শিক্ষা একদম তলা গেছে কোনো স্কুলে কোনো শিক্ষক নেই কোনো হসপিটালে কোনো নার্স নেই কোনো ডাক্তার নেই বিডিও অফিসে এক্সটেনশন অফিসার নেই ইলেকট্রিক অফিসে অফিসার নেই এখানে এডিও অফিস আছে সেখানেও অফিসার নেই এই এগ্রিকালচার অফিসার আছে সেখানেও কোনো অফিসার নেই সমস্ত জায়গাতে রিক্রুটমেন্ট বন্ধ হয়ে গেছে সেইগুলোতে যাতে নিয়োগ করা হয় এই সমস্ত দাবি আমাদের ছিল সমস্ত দাবিগুলো তারা মেনে নিয়েছেন আমরা এই দাবি করেছি যে আবাস যোজনাকে কেন্দ্র করে

বা যারা বাদ গিয়েছে দুই হাজার তাদের ব্যাপারে কিছু করতে হবে নাম আছে দরিদ্র যাদের দাবি এই ছিল কিন্তু কোথাও তাদের লিখিত নেই যে দুর্নীতি চলছে আর একটা বিবিধ বিভিন্ন বিবিধ নির্দিষ্ট কিছু ছটা দাবি তিনি কি বলবেন তারা দাবি করেছে আমাদের যেটা কাজ যে তাদের এই যে কপিটা উদ্বোধন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দাও পাঠিয়ে দেওয়া হবে